Hare Krishna Hare Krishna Hare Krishna. Shrimad Bhagavad Gita দশম অধ্যায়। আজকে আমি দশম অধ্যায় থেকে বিভূতি যোগ শ্লোক একুশ পড়ে তোমাদের সকলকে শোনাবো। আদি তানায়মহং বিষ্ণু জ্যোতিষায়ং রবিংশুমান মরিচিন্মত্ত তামস্মি নক্ষত্রাণামহাৎশশি। আদিত্যদের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতিষ্মদের মধ্যে আমি কিরণময় সূর্য, মরুত্তদের মধ্যে আমি Mirichi এবং নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র। দ্বাদশ আদিত্যের মধ্যে শ্রীকৃষ্ণ প্রধান। আকাশে অসংখ্য উজ্জ্বল জ্যোতিষ্মের মধ্যে সূর্য মুখ্য। ব্রহ্মসংহিতায় সূর্যকে ভগবানের উজ্জ্বল নয়নরূপে গণ্য করা হয়েছে। অন্তরিক্ষে পঞ্চাশ রকমের বিভিন্ন বায়ু প্রবাহিত হচ্ছে এবং এগুলি নিয়ন্ত্রণকারী দেবতা Mirichi শ্রীকৃষ্ণের প্রতিনিধি। অসংখ্য নক্ষত্রদের মধ্যে রাত্রিবেলায় চন্দ্রই সবচেয়ে উজ্জ্বল এবং এভাবে চন্দ্র শ্রীকৃষ্ণের প্রতিনিধি। এই শ্লোক থেকে প্রতীয়মান হয় যে চন্দ্র একটি নক্ষত্র। তাই যে সমস্ত নক্ষত্র আকাশে ঝলমল করে সেগুলিতেই সূর্যের আলোক প্রতিফলিত হচ্ছে। ব্রহ্মাণ্ডের মধ্যে অনেকগুলি সূর্য রয়েছে, এই তত্ত্বটি বৈদিক শাস্ত্রে গৃহীত হয়নি। সূর্য একটি এবং সূর্যের প্রতিফলনের দ্বারা যেমন চন্দ্র আলোকিত হয়, সেই রকম নক্ষত্রগুলিও আলোকিত হয়। যেহেতু ভগবদ্গীতা এখানে চন্দ্রকে নক্ষত্রগুলির অন্যতম বলে নির্দেশ রয়েছে, তাই উজ্জ্বল নক্ষত্রগুলি সূর্য নয়, বরং সেগুলি চন্দ্রের মতো নক্ষত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।